আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ কিচ্ছু চাই না রে মালিক, আমার সন্তানটাকে আমার মাথায় যেই পরিমাণ চুল, আমার আব্দুল্লাহকে তুমি ওই পরিমাণ হায়াত বাড়ায়া দাও। এই মায় যখন দোয়া করে দিবে, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করবে। কথা ঠিক না ব্যাঠিক? ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মায়ের মতো আপন জনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। মা দোয়া করলেও যেমন কবুল হয়, বদ দোয়া করলেও কি হয়? কবুল হয়। এখন মায়ের দোয়া নেয় না, মায়ের বদ দোয়া নেয়। এমন কপাল পোড়া সন্তানের সংখ্যা কম না বেশি? মা কত বড় ধন, ভাগাভাগি করে। বড়টারে কয় তুই 10 দিন আমি 10 দিন, ছোটটারে কয় তুই 10 দিন। মা 10 দিন খাওয়ার পর বড়টায় ডাক দিয়া কয়, মা মাজ্জাটার ঘরে যাও, 10 দিন শেষ হয়ে গেছে। মাজ্জাটায় ধাক্কা দিয়ে কয় ছোটটার ঘরে যাও। কিন্তু মা তো সবার ঘরে খায়া মজা পায় না। বড় বউ এই বাড়ির পুরান বউ, ও তো সব বুঝার, রান্না বান্নাও ভালো। মাজ্জাটারে আনছে চিটাগাং থেকে, ও তো খালি শুটকি ছাড়া কিচ্ছু পছন্দ করে না, মা তো ওটা খাইতে পারে না। কিন্তু পোলায় তো বলছে মা খাবারের সময় শেষ হয়ে গেছে, ওই ঘরে যাও। মা মনে মনে কয়, সন্তান 10 মাস 10 দিন পেটে বোঝা বাইলাম, জীবনে কারোর সাথে ভাগ করতে পারলাম না। হামালাতহু উম্মুহু কুরহা, আমি মা একাই তোরে 10 মাস 10 দিন পেটে বোঝা পাইছি রে বাবা, তোর বাবাও ভাগ নেয় নাই। আমি মা ও হামালাতহু কুরহা, আমি কষ্ট করে প্রসব যন্ত্রণা আমি মা একা বহন করেছি। হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তরে আমি 36টি মাস 2.5টি বছর পর্যন্ত একাই দুধ পান করাইছি, দুনিয়ার কেউ ভাগ নেয় নাই। আজকে আমি মারে নিয়ে ভাগাভাগি করস, আমারে নিয়ে ঠেলাঠেলি করস। এ যুবক ভাই, তোর হাতে ভাই ধরে বলা যায়, মায়ের বদদোয়া নিস না, বাবার বদদোয়া নিস না। মা বাইচে থাকলে দোয়া নিবি, মরে গেলে মায়ের নামে দান খয়রাত করবি। মায়ের কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এ বাবা, বিদায়কালে সর্বশেষ একটা কারগুজারি শোনাই। আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, যেটার সাথে আমাদের আগে থেকে আমরা জড়িত ছিলাম, পাকিস্তান। এই পাকিস্তানের বিশ্ববিখ্যাত একজন ডাক্তার, ক্যান্সারের ডাক্তার, ডাক্তার সাইদ সাহেব। এ আমার বাজান, পত্রিকার ভিতরে লেখছে ডাক্তার সাইদ স্বর্ণ পদক প্রাপ্ত একজন ডাক্তার, ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার, এই পাকিস্তান সহ গোটা বিশ্বে তার সুনাম। একবার বিশ্ব প্রতিযোগিতায় শান্তি অ্যাওয়ার্ড দেওয়া হবে, ডাক্তার সাইদকে সেখানে আমন্ত্রণ জানানো হলো। ক্যান্সারের গবেষণায় ডাক্তার সাইদের পাকিস্তানের সবচাইতে বড় অবদান ডাক্তার সাইদের। সেখানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, পুরস্কৃত করা হবে, স্বর্ণপদক দেওয়া হবে, শান্তি পুরস্কার দেওয়া হবে। ডাক্তার সাইদ বিমান যোগে যখন রওনা, কিছু দূর যাওয়ার পর হঠাৎ বিমানের ভিতর থেকে বিমানবালারা আওয়াজ দিয়া বলে, যাত্রীরা বেলটা মজবুত করেন, মুহূর্তের মধ্যে যে কোনো বিমান বন্দরে আমাদের যান্ত্রিক সমস্যার কারণে বিমানকে ল্যান্ড করতে হবে। দ্রুত গতিতে পাশে একটা এয়ারপোর্টে বিমানকে ল্যান্ড করা হয়, কিন্তু মাত্র বাকি আছে 3 ঘন্টা পরে তার অ্যাওয়ার্ড অনুষ্ঠান শুরু হবে। সে তো জায়গা মতো পৌঁছতে পারে নাই ডাক্তার সাইদ, তার নিজের বক্তব্য বাবা এটা। নেমে যখন ইমিগ্রেশনে গেছে, ইমিগ্রেশন ম্যান যিনি আছেন তাকে ডাক দেয়া বলে, ভাই রে, পরবর্তী ফ্লাইটের শিডিউলটা আমাকে দাও, নয়তোবা আমি গিয়া অনুষ্ঠান ধরতে পারবো না। সে ডাক দিয়া বলে, ও ভাই শুনে রাখেন, 8-10 ঘন্টার আগে আমাদের আর কোনো বিমানের শিডিউল নাই, আজকে আর কোনো ফ্লাইট নাই, ফ্লাইট আছে 8-10 ঘন্টা পর, অথচ 3 ঘন্টা পরে ওনার অ্যাওয়ার্ড অনুষ্ঠান, সেখানে যাইতে হবে, স্বর্ণপদক পাবে। কয় তাইলে কি করার, এখন আমি কত দূরে আছি? আপনি যেখানে আছেন এখান থেকে 3-4 ঘন্টাই লাগবে গাড়িতে যেতে। কয় তাহলে একটা কাজ করেন, বের হয়ে এয়ারপোর্ট থেকে একটা প্রাইভেট গাড়ি নিয়ে আপনি চলে যান। ডাক্তার সাইদ সফর সঙ্গী সহ একটা প্রাইভেট গাড়িতে করে তিনি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের জন্য যখন রওনা, দ্রুত বেগে চলছে গাড়ি, গন্তব্যের উদ্দেশ্যে গাড়ি যখন শাঁ শাঁ করে চলছে, কিছু দূর যাওয়ার পর মনে হয় যেন আকাশটা একেবারে অন্ধকারে ছেয়ে যায়, নিকষ কালো হয়ে যায়, অমাবস্যার মতো অন্ধকার হয়ে যায়। আকাশে দ্রিম দ্রিম গর্জন, মেঘের গর্জনার আওয়াজ, ঝঞ্ঝা বায়ু, মনে হয় যেন গাড়িটাকে বাতাসে একবার উল্টে গাতার মধ্যে ফেলে দিবে, খাদে ফেলে দিবে। ডাক্তার সাইদ ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ড্রাইভারকে ডাক দেয়া কয়, ড্রাইভার সাবধান, আর গাড়ি টান দিবা না, অ্যাওয়ার্ডের থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। ও ড্রাইভার, একটা কাজ করো, কোনো বাড়ি দেখা বাড়ির সামনে গাড়িটা থামাও, আমি ওই ঘরের মধ্যে গিয়ে একটু আশ্রয় নেই, এই ঘূর্ণিঝড় থেকে আমরা একটু বেঁচে যাব। বলেন তো বাঁচানেওয়ালা কে? ইমানের আওয়াজে বলতে হবে, বাঁচানেওয়ালা কে?
গাড়িটা যখন একটা বাড়ির উঠানের ভিতরে ঢুকায়া হয়, হরেন বাজায়া বাহির থেকে দরজায় আওয়াজ দিয়া বলে, কে গো ঘরের ভিতরে আসেননি? আমরা বৃষ্টির ভিতরে, আমরা ঝড়ের কবলে পড়েছি, ঘরটা খুলে দেন, দরজাটা খুলে দেন, আমরা ভিতরে একটু আশ্রয় নিব। আসেননি কোনো পুরুষ মানুষ ঘরের ভিতরতে? হঠাৎ করে এক মহিলা, ভদ্র মহিলা ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, কে গো? আমি চিনি না, আমার ঘরে কোনো পুরুষ লোক নাই, আমি একাই একজন মহিলার আমার ছোট্ট একটা বাচ্চা। কয় ঠিক আছে, আপনারা ভিতরে যান, দরজাটা খুলে দেন, আমরা একটু বিপদ থেকে আশ্রয় নিব, আপনার ঘরে আইসা একটু আমরা নিরাপদে বসবো। মহিলাটা দরজা খুলে দিয়া অন্দর মহলে পর্দার আড়ালে চলে যায়। ভিতরে গিয়া মহিলাটা ডাক দিয়া কয়, আপনারা বসেন, আপনারা মেঘের তারাখানার যেইভাবে আমার ঘরে তো আসছেন আমার মেহমান, আমি একটু আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা করি। মহিলাটা ঘরে যা ছিল কোনো রকম একটু নাস্তার ব্যবস্থা করতে গেছে। তার ছোট্ট একটা বাচ্চা ঘরের অপর পাশ থেকে এমনভাবে কান্না আরম্ভ করছে, এই কান্না যেন ডাক্তার সাইদের কলিজাকে একেবারে বিগলিত করে দিচ্ছে। ডাক্তার সাইদ দেখছে এটা সুস্থ মানুষের কান্না না, অসুস্থ রোগীর কান্না। ডাক্তার সাহেব ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমরা নাস্তা খাবো না, আপনার স্বামী কোথায়? মহিলাটা ভিতর থেকে কান্নারত কণ্ঠে ডাক দিয়া কয়, ও ভাই পথিক, আমার স্বামী গত কয়েক বছর আগে মারা যায়, আমি একজন বিধবা মহিলা। আপনার ছেলে মেয়ে কয়জন? কয় শুধুমাত্র একটাই আমার বাচ্চা। আপনার বাচ্চাটা কাঁদে কেন? তার কান্নায় আমরা বুঝতে পারছি সে বড় অসুস্থ। কয় হ্যাঁ, আমার বাচ্চাটা আজকে 3 মাস যাবৎ ক্যান্সারের রোগী, আমার বাচ্চাটা 3 মাস যাবৎ ক্যান্সারের রোগী। অথচ বাংলাদেশ নয়, গোটা বিশ্বের ভিতরে স্বর্ণপদক পাওয়া ক্যান্সারের ডাক্তার তার ঘরে কে পাঠাইছে? এই মিয়া, ইমানের আওয়াজে বলেন কে? ডাক দিয়া বলে, মা নাস্তা বানাইতে হবে না, কাছে আসেন, বুরকা পরা কাছে আসেন। মহিলাটা বাচ্চাটা নিয়ে কাছে গেলেন। কয়, মা গো, ও মা, আপনার বাচ্চাটাকে ক্যান্সার ধরা পড়েছে, আপনি কি কোনো ডাক্তার দেখান নাই? কয় ডাক্তার দেখাইছি, সব ডাক্তাররা সাজেস্ট করেছে যে আপনার বাচ্চাটাকে পাকিস্তান নিয়ে যেতে হবে, ক্যান্সারের গবেষণা সেখানে বড় উন্নত। কোথায় নিতে হবে? পাকিস্তান। কয় কোন ডাক্তারের কাছে? কয় ডাক্তারের নামটা আমার মনে নাই, তবে ওই প্রেসক্রিপশনের মধ্যে লেখা। আনেন স্লিপটা আমার কাছে। কয় হ্যাঁ, শুনছি পাকিস্তানে নাকি একজন বিশেষজ্ঞ ডাক্তার, স্বর্ণপদক প্রাপ্ত একজন ডাক্তার, মনে পড়ছে তার নাম ডাক্তার সাঈদ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ডাক্তার সাঈদের চোখ দিয়া পানির ফোঁটা গড়ায় গড়ায় পড়তেছে।
ডাক দিয়া বলে, মা, মা গো, বুঝেছি মা, ও মা। এখনো কয় না আমি নিজেই ডাক্তার সাইদ। কয় মা গো, আপনি কি আমল করেন? আপনি কি কোনো চেষ্টা করেন নাই? আপনার সন্তানকে কেন আপনি পাকিস্তানে ওই ডাক্তারের কাছে নেন নাই? কয়, ও পথিক, আপনি তো জানেন না আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, ঘরে টাকা নাই, নুন আনতে পান্তা ফুরায়, কেমনে আবার বিদেশ গিয়া পাকিস্তানে গিয়া সন্তানের চিকিৎসা করাবো? ওই টাকা আমার ঘরে নাই। কয় তাহলে আপনি কি করছেন? কয় আমি মা কোথাও চেষ্টা চালাই নাই, শুধু চেষ্টা চালাইছি এক জায়গায়, সেটা হলো যায় নামাজে বৈশা। আমি মালিকের কাছে দোয়া করছি, আল্লাহ আয় আল্লাহ, ডাক্তার সাইদের কাছে যাওয়ার সামর্থ্য আমার নাই, বিমানের টিকিট করার টাকা আমার কাছে নাই, আল্লাহ ডাক্তার সাইদের সাক্ষাৎ মিলায়া দাও। আমি মা সেজদায় পড়ে কাঁদছি, আমার সন্তানের জন্য দোয়া করছি, আল্লাহ দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, একটা সন্তান স্বামী নাই, আপন বলতে কেউ নাই। আমি মা হইয়া চোখের পানিতে মুখ ভাসাইছি আর দোয়া করছি, আল্লাহ তুমি ডাক্তার সাইদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দাও। ডাক্তার সাইদ চিৎকার মারে ডাক দেখো, মা গো, তোর দোয়া আল্লাহ কবুল করেছে, এই জন্যই আমার বিমান বিকল হয়ে যায়, আল্লাহ হঠাৎ তুফান পাঠায় দেয়, আমি অন্য ঘরে আশ্রয় নিতে পারতাম, তাও নিলাম না। আল্লাহ আমার কান ধইরা মায়ের দোয়ার বরকতে সন্তানের কাছে আল্লাহ আমার চিকিৎসক বানায়া পাঠায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। খেদমতে মা দর পে দার কুন সুবহ শাম, তাকে সাবি দর্দ আলম নে কুনাম। খেদমতে মা দর পে দার কুন ইখতিয়ার, তা সাবি আজ মাল দৌলত বখতিয়ার। এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, পারলে একটু মায়ের সেবা করিস রে যুবক। মা তোর জান্নাত, বাবা তোর জান্নাত। এই মারে খুশি করবি তো আল্লাহ খুশি হবে, জান্নাত রেডি হয়ে যাবে। আর এই মা বাবারে বেজার করবি তো আল্লাহ বেজার হবে, জাহান্নাম রেডি হয়ে যাবে।